আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ বিমান বাহিনী থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কত টাকা প্রয়োজন হবে, আবেদন করার প্রসেস, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং বাংলাদেশ বিমান থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে কিন্তু প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা ইঞ্জিনিয়ার, লজিস্টিক, এটিসি ও ADDWWC বিভিন্ন শাখাতে কিন্তু তারা স্বল্প মেয়াদি বিষয় কিন্তু লোক নিবে। এছাড়া তারা শিক্ষা বা শিক্ষা বিষয় কিন্তু পদার্থ, অর্থনৈতিক ও পরিসংখ্যান শাখাতেও কিন্তু তারা স্বল্প মেয়াদি কিন্তু লোক নিয়ে থাকবে। এখানে মূলত প্রথমে লোক নিবে কিন্তু ইঞ্জিনিয়ার পদে লোক নিবে। কতজন লোক নিবে এই বিষয়টি কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। ইঞ্জিনিয়ার পদে লোক নেওয়ার জন্য কিন্তু আপনাকে যে কোনো ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট মানে বিএসসি কমপ্লিট করতে হবে। আপনার কিন্তু অবশ্যই বিএসসিতে কিন্তু মার্ক ন্যূনতম কিন্তু 3 থাকতে হবে, 3 থাকতে হবে ন্যূনতম মার্কস। লজিস্টিক পদে কিন্তু তারা এখানে লোক নিবে। লজিস্টিক পদে কিন্তু আপনাকে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লেজার ইঞ্জিনিয়ারিংয়ে সিএসসিতে আপনার সিএসসি আপনার কিন্তু আপনার যে কোনো লেদার ইঞ্জিনিয়ারিং কিন্তু আপনার সিজিপিএ মূলত সর্বনিম্ন কিন্তু 3 থাকতে হবে। লেদার ইঞ্জিনিয়ারিংয়ে যারা ডিগ্রি বা অনার্স করেছেন তারাই কিন্তু আসলে এখানে অগ্রাধিকার পাবেন। এটিসি বা ADDWC এই পদে কিন্তু আপনাকে আবেদন করার জন্য আপনি কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় হতে কিন্তু আপনি পদার্থ বা গণিত সহ বিষয়ে আপনি অনার্স কমপ্লিট করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু আপনার কিন্তু ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। 3 পয়েন্টের নিচে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। শিক্ষা বিষয়ে তারা লোক নিবে পদার্থ, অর্থনৈতিক ও পরিসংখ্যান বিভাগে। আপনাকে কিন্তু অবশ্যই পদার্থ, অর্থনৈতিক, পরিসংখ্যান বিভাগ থেকে কিন্তু আপনাকে স্নাতকোত্তর কমপ্লিট মানে মাস্টার্স কমপ্লিট করতে হবে, অনার্স বা মাস্টার্স, অনার্স মাস্টার্স কমপ্লিট করতে হবে। আপনাকে সিজিপিএ কিন্তু সর্বনিম্ন 3 থাকতে হবে। উপরে সবগুলো পদ, বিশেষ করে ইঞ্জিনিয়ার, লজিস্টিক, এটিসি বা শিক্ষা, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার সিজিপিএ সর্বনিম্ন 3 থাকতে হবে। 3 এর নিচে সিজিপিএ থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তবে এখানে অনন্য যে যোগ্যতা প্রয়োজন, আমরা এখন অনন্য যোগ্যতার বিষয়টা দেখব। আপনি কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে আপনাকে। আপনি কিন্তু পুরুষ মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অবিবাহিত বা বিবাহিত উভয় আবেদন করতে পারবেন। বয়স কিন্তু তারা নির্ধারণ করেছে 20 থেকে 30 বছর এবং 20 থেকে 30 বছর নির্ধারণ করেছে এবং পাশাপাশি কিন্তু তারা এখানে 21 থেকে 35 বছরও নির্ধারণ করা হয়েছে। উচ্চতা কিন্তু তারা এখানে তারা উচ্চতার বিষয়টা বলছে যে পুরুষের ক্ষেত্রে কিন্তু তারা 64 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে তারা 62 ইঞ্চি নির্ধারণ করেছে। ওজন আসলে ওজন তো আপনার উচ্চতার সাথে সামঞ্জস্য, মানে বিএমআই অনুযায়ী আপনার ওজন নির্ণয় করা হবে। চোখ কিন্তু চোখের এখানে তারা বলছে যে 6/2, এই বিষয়টা কিন্তু তারা চোখের বিষয় হিসেবে নির্ধারণ করেছে। যেসব প্রার্থীকে আসলে প্রার্থীর জন্য এই আপনারা যেই যে প্রার্থীগুলো এখানে আবেদন করতে পারবেন না সেটা হলো কি সেনা, নৌ, বিমান বাহিনীতে বা অন্য কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত বা স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। বাকি বিষয়টা আপনি এখানে দেখে নেন। এই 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 বিষয়ে আপনারা যদি আপনাদের কোনো ধরনের কোনো অভিযোগ থাকে, আপনাদের যেমন ফৌজদারি কোনো মামলা থাকে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তবে এখানে কিন্তু তারা বলছেন যে অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তিদের কিন্তু এখানে তারা অগ্রাধিকার দিবেন, যা মানে আপনাদের কারো যদি এক্সপিরিয়েন্স থাকে আগে কাজ করার, তাহলে কিন্তু তারা একটু অগ্রাধিকার পাবেন। এবং বিশেষ সুযোগ সুবিধার বিষয় বলছে, আপনাদের যখন প্রশিক্ষণ চলবে, প্রশিক্ষণ পিরিয়ডে আপনাদের বেতন কিন্তু তারা মাত্র 10,500 টাকা নির্ধারণ করেছে। আফটার প্রশিক্ষণ, আপনাদের প্রশিক্ষণ শেষেই কিন্তু আপনি বাংলাদেশ বিমান বাহিনীর যে বেতন স্কেল রয়েছে, বেতন স্কেল বাংলাদেশ গভর্নমেন্ট থেকে, সেই বেতন স্কেল অনুযায়ী আপনি বেতন ভাতা সবকিছু কিন্তু আপনি পাবেন। পাশাপাশি যে সুযোগ সুবিধা রয়েছে, বিদেশে প্রশিক্ষণ, উচ্চ শিক্ষা, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস এবং এর পাশাপাশি কিন্তু ব্যবস্থা, বাসস্থান ও রেশন, পাশাপাশি স্কুল কলেজে মানে স্কুল কলেজে পড়ার সুযোগ সুবিধা, তারপর বিভিন্ন যাতায়াত এবং গাড়ির ঋণ ও আবার গাড়ির ঋণ বিষয়, চিকিৎসা সুযোগ সুবিধা, এই ধরনের কিন্তু আরও বিভিন্ন ধরনের কিন্তু সুযোগ সুবিধা বিষয় রয়েছে এখানে। প্রশিক্ষণ বা কমিশনের বিষয়টা কিন্তু তারা এখানে বলছে যে আপনাদের কী কী প্রশিক্ষণ দেওয়া কি কি কোন কোন বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হবে এবং বা আপনারা যারা প্রশিক্ষণ দিবেন কোন কোন বিষয়ের উপর আপনাদের প্রশিক্ষণ দিবেন, এই বিষয়টা তারা এখানে উল্লেখ করেছে। আমরা এখন একটু নির্বাচন বা পরীক্ষার বিষয়টা একটু নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচন পদ্ধতি মানে আপনাদের পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে। প্রথমে লিখিত পরীক্ষা MCQ, engineer, logistic, OTT, মানে প্রত্যেকটা চারটা যে পদে লোক নিবে উভয় পদের জন্য কিন্তু আপনাকে প্রথমে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা কিন্তু আপনাকে কিন্তু কি আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থবিজ্ঞান এবং সাধারণ শিক্ষার জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। সাধারণ শাখা যারা আছেন তারা কিন্তু মূলত আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান এবং যারা অন্যান্য বিষয় যেমন ইঞ্জিনিয়ারিং, মানে পার্টিকুলার একটা বিষয়ের উপর আপনি আছেন তাহলে কিন্তু আপনাকে পার্টিকুলার বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে, যেমন আইকিউ, গণিত, পদার্থ, ইংরেজি, পদার্থ ও পদার্থ, এইসব বিষয় কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। প্রাথমিক ডাক্তারি পরীক্ষা এবং মৌখিক এবং প্রাথমিক মৌখিক পরীক্ষা এবং এর পাশাপাশি কিন্তু আপনাকে অন্তঃবাহিনী নির্বাচন পদার্থন এবং কেন্দ্রীয় চিকিৎসা ক্ষেত্রে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, মূলত এই ধরনের পরীক্ষাগুলো দেওয়া হবে। তবে আপনার পরীক্ষার সময় কিন্তু কোনো ইলেকট্রিক ডিভাইস কিন্তু নিয়ে আসতে পারবেন না।
অনলাইন আবেদন ফির বিষয় তারা এখানে কিন্তু উল্লেখ করেছে। অনলাইন আবেদন করার জন্য আপনাকে কিন্তু মূলত অনলাইন আবেদন করার জন্য আপনাকে কিন্তু 1000 টাকা এখানে কিন্তু দিতে হবে। 1000 টাকা দিয়েই কিন্তু আপনি অনলাইন আবেদন করতে পারবেন। তাদের এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে আপনি সরাসরি তাদের ওয়েবসাইট চলে আসবেন। ওয়েবসাইট চলে এসে কিন্তু এখানে এটা প্রেস করলে আপনি ডিরেক্ট অ্যাপ্লাই নো বাটনে এই প্রম্পটে নিয়ে যাবে, আপনি ওখানে কিন্তু ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন এবং কিন্তু 1000 টাকা আপনাকে ওখানে সাবমিট করতে হবে। এবং আপনাকে আপনার আবেদনের সময়সীমা কিন্তু বলা আছে 20 আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর, এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, 20 আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর। এবং আবেদনপত্র জমাদানের নিয়মাবলী বিষয়টা কিন্তু তারা এখানে একদম উল্লেখ করে দিয়েছে, আপনি একটু দেখে নেবেন যে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রশংসাপত্র ও সত্যায়িত ফটোকপি বিষয় কিন্তু বলছে, এবং নাগরিকত্বের সনদপত্র, বৈবাহিক সনদপত্র বিষয় কিন্তু নিচে, এবং সদ্যতলা 12 কপি পাসপোর্ট ও 4 কপি স্ট্যাম্প আকারে কিন্তু ছবি, বর্তমান বা সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার এবং চারিত্রিক এবং প্রধান এবং প্রতিষ্ঠান কর্তৃক, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ এবং চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল থেকে আপনার যে অনুমতিপত্র এবং জন্ম নিবন্ধন পত্র, সত্যায়িত ফটোকপি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনি ডকুমেন্টসগুলো কিন্তু আপনি সবকিছু আবেদনে কিন্তু আপনাকে জমা দিতে হবে। এবং এখানে আপনারা যারা পরীক্ষা দেবেন, পরীক্ষার বিষয়টা কিন্তু তারা এখানে বিভিন্ন দিনে পরীক্ষা নেবে। মূলত তারা 8, 8, 28 আগস্ট এবং 1, 8, 11, 15 ও 18 সেপ্টেম্বর, মানে এটা কিন্তু কিছুদিন আগেই, দু একদিন আগে প্রকাশিত হয়েছে। তো আপনারা এখনই যারা আবেদন করতেছেন তারা আবেদন করতেছেন, আর প্রথম থেকে হয়তো বা তারা 100 বা 200 জনকে তারা ডাক দিবে, তখন আপনারা পরীক্ষা দিবেন, পরীক্ষার মাধ্যমে তারা কিছু জনকে নির্বাচন করবে। এবং এখানে সমস্ত পরীক্ষাগুলো শেষ হলেই ফাইনালি কিন্তু তারা সবাইকে মৌখিক পরীক্ষায় নিবে, মৌখিক পরীক্ষার মাধ্যমে তারা মূলত সিলেক্টেড করবে। তো আসলে এই ছিল মূলত বাংলাদেশ বিমান বাহিনী থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।